এত সুন্দর বাতাস বারান্দায় আসতেছে না।
আচ্ছা,
আহ বারান্দার গ্রিল গুলা ই করে দেখা যাচ্ছে চাঁদটা, অনেক সুন্দর লাগতেছে। আহ এই সময়টাতে কত
গরম, এই বারিন্দায় বাতাস দিলেও
আস্তে কথা বলতো আমি শুনি।
হ্যাঁ, তোর আপা আইছে, তো গুরু আপা আইছে।
<laughs>
আমার ফোন দিয়ে তো চাঁদ দেখা যায় না।
তোর আপা গেছে কুত্তা নাকি?
আহ রাশেদ আসছো?
লাইটটা কই? লাইটটা বন্ধ।
ও সেই সুন্দর চাঁদটা দেখা যাচ্ছে, আর আশপাশ সব অন্ধকার, চাঁদের চারপাশ অনেক সুন্দর আলো। কারেন্ট চলে গেছে, রাত একটা বেজে গেছে, ঘুমের সময় কারেন্টটা চলে গেছে। এই গরমে বুঝতেই পারতেছেন কি অবস্থা, কি নাজেহাল আমাদের। তো বারান্দায় এসে বসে আছি আর চাঁদটাকে দেখতেছি, উপভোগ করতেছি। বাহিরে বাতাস আছে অনেক সুন্দর, আর বারান্দা তো আমার টুকটাক গাছ আছে, গাছের বাতাস দুল খেয়ে আমার গায়ে এসে লাগে, অনেক ভালো লাগে।
তাই না?
এই তো সবাই যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভাবতেছেন চাঁদটা অনেক সুন্দর। আমি মোবাইলটা নাড়লে গ্রিলের ফাঁক দিয়ে দেখা যায়,
এটা দিনে চার্জ দিতে পারছ?
আমি জুম করে দেখানোর চেষ্টা করতেছি, গ্রিলের জন্য পারতেছি না।
হ্যাঁ, এটা নাই তো।
ওহ বাতাসটা সেই, একটা প্লেন যাচ্ছে, দেখো তো প্লেনটা দেখা যায়? হ্যাঁ এই তো একটু একটু করে দেখা যাচ্ছে। রাতের বেলার চাঁদ এত সুন্দর, রাত যত গভীর হয় চাঁদের সৌন্দর্য অনেক বেড়ে যায়।
আমি আগে একবার করতে চার্জার লাইট যাচ্ছে, চার্জ দিস নাই।
আমার ছেলে বারান্দায় এসে ঘুমিয়ে গেছিল, একদম বারান্দায় শুয়ে ঘুমিয়ে গেছে।
তুই কেন তোর
এত বাতাস, এসি ফেল করে ফেলছিল আজকের বাতাস। অবশ্যই এসি ফেল করারই কথা, আল্লাহ তাআলার রহমতের বাতাস।
মশা ধরে গেল এটারে।
এই যে গ্রিল, গ্রিলের ফাঁক দিয়ে আমি ভিডিওটা করতেছি।
তোর সমস্যা হয়েছে?